বাঙালিদের চিহ্নিত করে দিচ্ছে যে এ বাংলাদেশি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এত দুর্বল চিত্রনাট্য মানুষের সামনে নিয়ে আসবেন? এই ধরনের স্ক্রিপ্ট কারা লেখে? প্রডিউসার ডাইরেক্টর কারা?
চাঁচলের শ্রমিকের পরিবারে শিশু ও তার মাকে মারধরের অভিযোগ উঠেছিল। দিল্লি পুলিশের বিরুদ্ধে এই মারধরের অভিযোগ তুলে এক্স হ্যান্ডেলে ভিডিও পোস্ট করে তীব্র আক্রমণ শানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেছিলেন, বাঙালিদের বিরুদ্ধে বিজেপির ভাষা সন্ত্রাসে শিশুরও পরিত্রাণ নেই, দেশকে এরা কোথায় নিয়ে যাচ্ছে, প্রশ্ন তুলেছিলেন তিনি। এবার মুখ্যমন্ত্রীর সেই অভিযোগই খারিজ করল দিল্লি পুলিশ। বাঙালি হেনস্থার নামে সাজানো ভিডিওর দাবি দিল্লি পুলিশের। মালদার রাজনৈতিক কর্মী তথা এক আত্মীয়ের কথাতেই ভিত্তিহীন ভিডিও। দিল্লিতে সাদা পোশাকে পুলিশের হাতে হেনস্থা, 25,000 টাকা চাওয়ার দাবি। রাজনৈতিক কর্মী এক আত্মীয়ের কথাতেই তৈরি করা হয় ভিত্তিহীন ভিডিও। তারপরে সেই ওই রাজনৈতিক কর্মীকে ভিডিও শেয়ার, তারপরেই ভাইরাল। জিজ্ঞাসাবাদে এমনই স্বীকার করেছে ওই মহিলা। এই বিষয়টি এখানেই থামেনি। বুধবার ওই পরিবারকে নিয়ে কলকাতায় সাংবাদিক বৈঠক করেন ফিরহাদ হাকিম ও কুণাল ঘোষ। সাংবাদিক বৈঠক থেকে ওই মহিলা সরাসরি অভিযোগ করেন, জয় শ্রীরাম বলার জন্য চাপ দিয়েছিল দিল্লি পুলিশ, এমনকি টাকাও নেয়। এই ভিডিও পোস্ট নিয়ে বিজেপির রাজ্য সভাপতি samik bhattacharya বলেন, এই ধরনের স্ক্রিপ্ট কারা লেখে, প্রডিউসার ডিরেক্টর কারা? রাজ্যের মুখ্যমন্ত্রী এত দুর্বল চিত্রনাট্য মানুষের সামনে নিয়ে আসবে?
এটা মিথ্যা ছিল, এটা প্রতিষ্ঠিত। কিন্তু তার থেকেও বড় দুর্ভাগ্যের বিষয় এটাই যে একজন বাঙালি হিসেবে, পশ্চিমবঙ্গবাসী হিসেবে এই দিল্লিতে যখন আছি, তখন দিল্লি পুলিশ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সত্যের অপলাপ করছেন, এটা প্রেস কনফারেন্স করে বলছে। তো এই ধরনের স্ক্রিপ্ট কারা লেখে? প্রডিউসার ডাইরেক্টর কারা? মুখ্যমন্ত্রী প্রতিভাবান, মুখ্যমন্ত্রী বই লিখেছেন, ছবি এঁকেছেন, সুর দিয়েছেন, কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এত দুর্বল চিত্রনাট্য মানুষের সামনে নিয়ে আসবেন? এই যে দিকে দিকে বাঙালিদের উপরে আক্রমণ হচ্ছে, একটা নতুন ন্যারেটিভ তৈরি করছেন নিজের সার্বিক ব্যর্থতাকে ঢেকে রাখবার জন্য, তৃণমূলের উপরে মানুষের ক্রমবর্ধমান ক্ষোভকে প্রশমিত করবার জন্য, মানুষের দৃষ্টি ঘোরানোর জন্য, সেটা আসলে কি এই ভিডিওটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। আজকে একজন মালদায় বসে চক্রান্ত করছে, এখান থেকে ওই সঞ্জুনা পারভিন সে বাড়ি থেকে বেড়াতে বেরিয়েছিল, তার বাড়ির মালিক যে বাড়িতে ভাড়া থাকে সে বলছে, তার স্বামী ইন্ট্রোগেশনের সময় বলছে যে তাকে দিয়ে এটা করানো হয়েছে। একজন মালদার বাসিন্দা, তিনি ওখানে আছেন, এখন তিনি বাংলাদেশি কি বাংলাদেশি নন এ নিয়ে কোনো প্রশ্ন এখনো ওঠেনি, ভবিষ্যতে উঠতে পারে, কিন্তু এগুলোর জন্য তো দায়ী তৃণমূল কংগ্রেস। আর তৃণমূল কংগ্রেস বিজেপি বাঙালিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে বলে যে ন্যারেটিভ সেট করতে চাইছে, আসলে বাঙালিদের চিহ্নিত করছে কারা? বাঙালিরাই বাঙালিদের চিহ্নিত করে দিচ্ছে যে এ বাংলাদেশি, এর কাছে ফেক আধার কার্ড আছে। উত্তর 24 পরগনার যারা মুসলিম বাঙালি ভারতীয় মুসলমান আছেন তারা চিহ্নিত করে দিচ্ছেন অনুপ্রবেশকারী কারা, কাদের কাছে জাল আধার কার্ড আছে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।